কাকার খেলে নিজের ক্ষেতের না কেনা? এগুলা
দাম খালি 25 আর
20।
মধ্যে মধ্যে মিষ্টি,
মতো মতো মিষ্টি হবে।
একটা খাইতে দিই মিষ্টি
নিজের ক্ষেতের তো না কেনা? নিজের ক্ষেতের না কেনা? কেনা ক্ষেতের। আসলে
কেবল কাটতে
আচ্ছা, আপনি পছন্দ করে কত করে নেবেন?
20 টাকা দাম রাখবো।
আচ্ছা, 20 টাকায় রাখেন, সমস্যা নাই।
মধ্যে মধ্যে মিষ্টি লাগবো।
ভালো একটা মাল দেন, আপনি নিজে মাল দিবেন।
এটা দেখা দেবো। এই যে একটা ফল। হ্যাঁ,
তো কাকা বলছে কিন্তু কাকার ক্ষেতের মাল, এবং নিজ হাতে কিন্তু কাকা আমার একটা ফল কাটা দিচ্ছে।
এই কাঁচা ফল
আসলে দেখি যে কাকার কথা বলা কেমন আর কি, সেই অনুপাতে আসলে খেয়ে দেখবো।
কিছু বিট লবণ দেয় মাসে, আপনার দিই না, আপনার দিই না, চা কত এই জন্য।
আমি মেডিসিন করি না।
যাক, মুরব্বী কিন্তু নিজে একটি ফল বাছাই করে কাটা শুরু করে দিয়েছে। আসলে আপনারা যখন এখানে আসবেন অবশ্যই ফলগুলো কেনার পূর্বে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং অবশ্যই পাকা থেকে হালকা একটু কাঁচা ফলটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো হবে। ফরমালিন মুক্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। যদিও এগুলো ফল অনেক সময় তারা মেডিসিন ব্যবহার করে অল্প বয়সে বেশি দাম পাওয়ার জন্য, অবশ্যই সচেতন থাকবেন এগুলা। কিন্তু ফলটা মোটামুটি মনে হচ্ছে ভালো হবে, যেহেতু একবারে টাটকা ফল কেবল উঠে আনলো। দেখা যাক কি হয়।
কমায় দেন, দিতে লাগবে। কাকা বলছে কাকার ক্ষেতের ফসল। বিসমিল্লাহ।
এই যে খালি খাইতে দেবো।
রোদে কিন্তু প্রচুর গরম হয়েছে, মিষ্টি আছে মোটামুটি,
তা কমো তা হেরে অন্য
ভালো মিষ্টি।
এটা 15 টাকা 25 টাকা। এই যে ফল খাইতে মধু।
আসলে এই জন্য কিন্তু মধুপুরের আনারস অত্যন্ত বিখ্যাত। এখন আসলে মূলত হচ্ছে একটি ক্ষেত থেকে সরাসরি কেটে কিন্তু ভেড়া নিয়ে আসছে বিক্রি করার জন্য।
এই যে ফলটা খাইতেছে, নিজের ফলটা।
বিট লবণ টাকা একটু বেশি দিচ্ছে।
বাবা 10 100।
আজকে প্রচুর রোদ, প্রচুর রোদের কারণে কিন্তু আনারস গরম হয়ে গেছে। আসলে ঠান্ডা হলে ভালো হতো।